আমার তো বিদ্যুৎ নাই, ওয়াইফাই নাই, আমি একটা সিকিউরিটি ব্যবস্থা কিভাবে করবো ভাই, আমার একটু ব্যবস্থা করে দেন, তাদের জন্য এটা।
হ্যাঁ তাই,
এই যে বিদ্যুতের কারখানা সোলার, এটার সামনে দিয়ে চোর বাটপার ছিনতাইকারী কে যাচ্ছে ও পাকড়াই করে নিচ্ছে ঘুরে ঘুরে, একদম ফেস সহ।
ও আচ্ছা, সোলার, বাহ, 10 ঘন্টা,
10 ঘন্টা একটানা চলবে সে, বিদ্যুৎ ছাড়া সোলার ছাড়া। কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন, কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন, দিনে রাতে রঙিন দেখবেন। সিম সিস্টেম, সিম সিস্টেম, আপনি একটা 4G সিম দিয়ে দেন বাস, আর ওয়াইফাই আপনার দরকার নেই। সিম দিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এটা দেখতে পারবেন। এটা একটা ক্যামেরা আপনার 200 বিঘা জমি কাভার করবে, 200 বিঘা জমি একটা ক্যামেরা কাভার।
200 বিঘা,
এবং এটা ঘুরায় ঘুরায় দেখতে পারবেন বাচ্চা কোথায় যাচ্ছে কি, এবং বাচ্চা যেদিকে এইদিকে ওইটা ঘুরবে।
বাহ,
পুরো রুমটা আপনি বাচ্চা কাচ্চাকে সেফ রাখতেছেন আপনি।
একটা রুম পুরো কাভার, 2005।
অনলি কিন্তু 2050 টাকা ভাই। কিন্তু আপনি কত বড় বিপদ থেকে রক্ষা পাবেন আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। রেকর্ডিং সেভ রাখতে পারবেন, প্লাস আপনি মোবাইলে দেখলে মোবাইলেও রেকর্ডিং করে রাখতে পারবেন।
আচ্ছা,
জ্বলে যাক পুড়ে যাক সাথে সাথে চেঞ্জ পাবেন। Dahua Hikvision থেকে অফিস আদালতে ওই যে বড় বড় গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, শ্রমিকরা কয়টা বাজে আসে যায় এই চেক করার জন্য।
Dahua Hikvision,
এটা হলো এক্সেস মেশিন। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন সাইজের, বিভিন্ন মডেলে আছে। এটাও আপনার মেটাল বডি, এটা আউটডোর ইনডোর দুটো জায়গায় ইউজ করতে পারেন। মেটাল বডি, সব মেটাল বডি। হ্যাঁ, এটার দাম হলো 1650 টাকা। আপনি দেখে শেষ করতে পারবেন না, এত ক্যামেরা আছে আমার।
এত ক্যামেরা। আসসালামু আলাইকুম বাবুল কাহা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা সবাই সবার জন্য দোয়া করবো যাতে আল্লাহ সবাই সুস্থ রাখেন।
আমিন। কিন্তু অনেক ভাই বিপদে আছে এখনো, চোর নিয়া।
ভাই শুনেন, যত মুশকিল তত আসান, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
তো আমরা চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য, সর্বোচ্চ নিরাপত্তা এবং দিয়ে থাকি ইনশাল্লাহ।
নিরাপত্তার ডিভাইস এমন কোন ডিভাইস আসছে
এটা কি দেখছেন, এটা কিন্তু যেমন তেমন জিনিসটা ভাই, এটার সাথে আরেকটা আছে, এই যে বিদ্যুতের কারখানা সোলার।
তাই? ও আচ্ছা, সোলার, আচ্ছা, মানে বিদ্যুৎ ছাড়া।
চিনছে তো ভালোই, আপনি চিনেন তো ভাই। এই সোলার, কারণ বিদ্যুৎ দিবে সে, সে আপনাকে বিদ্যুৎ দিয়ে এটাকে রানিং রাখবে।
আচ্ছা, বাহ, চমৎকার। অর্থাৎ
হ্যাঁ, সে কারেন্ট দিয়ে সে রানিং রাখবে। আর একটা 4G সিম দিবেন, সে আপনার ওয়াইফাই কানেকশন করে দিবে বাংলাদেশ থেকে বিদেশ পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা,
চোরের রক্ষা নেই। এই দেখেন কিভাবে ঘুরবে।
ওরে চোর,
তারপরে আপনি ওইখানে বসে এই কি করবে দেখতেছি, এটা কিন্তু স্পিকার আছে, এই যে দেখেন।
ও আচ্ছা, স্পিকার আছে,
হ্যাঁ, চোরে শুনবে, আরে সে তো আমার দেখতেছে, দে পালা দে দো, চোরে করার আর কোনো ব্যবস্থা নাই। তো এই জন্য এটা audio video plus day night colour, 10 ঘন্টা একটানা চলবে সে, বিদ্যুৎ ছাড়া সোলার ছাড়া।
চমৎকার। 10 ঘন্টা, আচ্ছা, মাত্র 7500 টাকা।
অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা। চিন্তা করতে পারবেন না ভাই, এত কম দামে আমরা জিনিস দিই। এরপরে আসেন যাদের মনে হয় যে ভাই আমার তো কারেন্ট আছে কিন্তু আমার তো ওয়াইফাই নেই, বা ওয়াইফাই আছে মাঝে মধ্যে আসে যায় আসে যায়, তাদের জন্য এটা সিম সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা
আপনি একটা 4G সিম দিয়ে দেন বাস, আর ওয়াইফাই আপনার দরকার নেই।
আচ্ছা
হ্যাঁ, সিম দিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এটা দেখতে পারবেন। এটা ক্যাম্প্রো কোম্পানি, 5 মেগাপিক্সেল, এটা day night colour, audio and video.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা তো স্পিকার আছে, আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন। আপনি বললে ওরা শুনবে, ওরা বললে আপনি শুনবেন। এবং ঘুরে এটাও মোশন ডিটেক্টর, এটার সামনে দিয়ে চোর বাটপার ছিনতাইকারী কে যাচ্ছে ও পাকড়াই করে নিচ্ছে ঘুরে ঘুরে, একদম ফেস সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সহ
একদম ফ্রেশ সব পুরো ক্লিয়ার আপনি ছবি পাবেন। এটা রাত্রে অন্ধকারে রঙিন, আলো থাকলেও রঙিন, আলো না থাকলেও রঙিন, সব সময় রঙিন।
সব সময় 24 ঘন্টা।
হ্যাঁ, এটা আবার ওয়াইফাই সিস্টেমও আছে। মনে করেন যে ভাই আমার তো সিমের ওয়াইফাই দুটোটাই লাগবে, দুটোটাই আছে।
আচ্ছা,
এটা ওয়াইফাই আছে, সিমও আছে।
দুইটাই আছে। আচ্ছা,
সিম ছাড়া ওয়াইফাই দিয়ে চলবে, ওয়াইফাই ছাড়া সিম দিয়ে চলবে।
বাহ,
এটা প্রাইসটা মিনিমাম অনলি 5500 টাকা, অনলি 5500 টাকা।
5500 টাকা।
এবং এটা ঘুরায় ঘুরায় দেখতে পারবেন বাচ্চা কোথায় যাচ্ছে কি, এবং বাচ্চা যেই দিকে এইদিকে ওইটা ঘুরবে।
বাহ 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 বাহ,
এটা মোশন ডিটেক্টর, এটা খুব ভালো, খুবই। এটা হলো 3 মেগাপিক্সেল, অনলি 2050 টাকা।
2050 টাকা
অনলি 2050 টাকা দিয়ে আপনার পুরো রুমটা আপনার বাচ্চা কাচ্চাকে সেফ রাখতেছেন আপনি, অনলি কিন্তু 2050 টাকা ভাই।
একটা রুম পুরো কাভার।
কিন্তু আপনি কত বড় বিপদ থেকে রক্ষা পাবেন আপনি নিজেও চিন্তা করতে পারবেন না।
2050,
এটা হলো ওয়াইফাই জগতের সর্বোচ্চ হাই কোয়ালিটি, সবচেয়ে আপডেট, কারণ CAMERA VISION চিন্তা করে সবচেয়ে পাওয়ারফুল একটু হাই কোয়ালিটির জিনিস রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য।
হাই কোয়ালিটি
এই জন্য এটা আপনাদের জন্য আনা হয়েছে। এটা হলো 8 মেগাপিক্সেল, 4+4 dual camera.
8 মেগাপিক্সেল। আচ্ছা,
এই একটা ক্যামেরা গেটের মধ্যে থাকবে, আরেকটা ঘুরবে, দুইটা ক্যামেরা।
ও দুইটা ক্যামেরা থাকবে।
এটা কিন্তু ডে নাইট কালার, দিনে রাতে 24 ঘন্টা কালার।
আচ্ছা
এটাও কিন্তু আপনার সাউন্ড শুনতেও পারবেন, কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন। এবং মেমোরি কার্ড সিস্টেম আছে সবগুলোতে, এগুলা ওয়াইফাই সবগুলোতে মেমোরি কার্ড সিস্টেম আছে, রেকর্ডিং সেভ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্লাস আপনি মোবাইলে দেখলে মোবাইলেও রেকর্ডিং করে রাখতে পারবেন।
বাহ বাহ,
হ্যাঁ, এটা হলো 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জ্বলে যাক পুড়ে যাক সাথে সাথে চেঞ্জ পাবেন। হ্যাঁ, অনলি 3200 টাকা।
3200 টাকা। ওকে,
তারপরে আসেন এই যে এটা একটু কম প্রাইস, এটা হলো আপনার রাত্রে অন্ধকারে সাদা কালো আর আলো থাকলে রঙিন।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার, এটা সবাই চিনেন, এই যে তিনটা অ্যান্টেনা দেওয়া আছে। এটা আপনার ওয়াইফাই একটু দূরে থাকলে তখন এটা ক্যাচ করে আর কি, তাই না একটু ক্যাচ করে একটু ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা
এটার দাম হলো 1850 টাকা। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, ক্যাম্পো ঐতিহাসিক ক্যামেরা এটা না?
Campro made in Taiwan. হ্যাঁ, আরে কয় কি, এই দেন চারটা আয়া, দিনে রাতে রেঞ্জ দেখেন কত বড় লেন্স, দেখছেন?
আচ্ছা, চারটা আছে। আচ্ছা, হ্যাঁ,
দিনে রাতে 24 ঘন্টা রঙিন, রঙিন রাত্রে। এটা হলো সবচেয়ে হাইয়েস্ট 80 মিটার, 240 ফিট রঙিন দেখবেন।
80 মিটার। আচ্ছা,
আর অন্ধকার ছাড়া আলোতে, দিনে আলোতে দেখবেন 500 ফিট। এটা আপনার মাছের ঘের, পুকুর, খোলা খেলার মাঠ সব জায়গায় এটা অনেক।
500,
এটা একটা ক্যামেরা আপনার 200 বিঘা জমি কাভার করবে। এটা অনলি 3800 টাকা, অনলি 3800।
3800।
হ্যাঁ, আর এটা তো আপনার গ্যারান্টির কথা মনে আছে, 4 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, গ্যারান্টি 4 বছর।
4 বছর আসবেন, কফি খাবেন, নিয়ে চলে যাবেন। ক্যান্টেগরি একটা কোম্পানি, এটা তো অনেক পুরনো কোম্পানি, আপনারা চিনেন, মেটাল বডি। এটা আউটডোর ইনডোর সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম,
এটা হলো 3 মেগাপিক্সেল, 3 মেগাপিক্সেল। এটাই দেখেন, এটা হলো 50 মিটার আয়ার ডিস্টেন্স, মানে রাত্রে অন্ধকারে 50 মিটার দেখবেন, চারটা আয়ার, চারটা আয়ার।
আচ্ছা
এই দেখেন লেন্স দেখেন কত বড়, এটা চারটা আয়ার রাত্রে দেখবেন 50 মিটার অন্ধকারে, আর দিনে দেখবেন 100 মিটার মানে 300 ফিট।
আচ্ছা,
এটা যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, রোডে, ঘাটে, ময়দানে, পুকুরে, যে কোনো জায়গায় ইউজ করতে পারেন।
300 ফিট,
এটার দাম রইল 2150 টাকা।
2150।
আর এটার গ্যারান্টি হলো 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, life time free service, life time.
আচ্ছা, life time,
মনে রাখেন ভাই, গ্যারান্টিটা কিন্তু সাথে সাথে চেঞ্জ, রেখে দিতে হবে না।
সাথে সাথে
2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম। ভেঙে যাক, ছিঁড়ে যাক, যাই হোক, নিয়ে আসবেন, সাথে সাথে নিয়ে চলে যাবেন।
সাথে সাথে চেঞ্জ হয়ে ওকে, এরপরে কি আছে?
2 বছর। এরপরে আছে ভাই আরেকটা আছে সাদা কালো, মানে রাত্রে অন্ধকারে সাদা কালো।
আচ্ছা,
হ্যাঁ, অনেকে তো রঙিন পছন্দ করে কারণ লাইট জ্বলে। হ্যাঁ, আরেকটা আছে অন্ধকারে সাদা কালো। হ্যাঁ, এটাও আপনার মেটাল বডি, এটা আউটডোর ইনডোর দুটো জায়গায় ইউজ করতে পারে, মেটাল বডি, সব মেটাল বডি। হ্যাঁ, এটার দাম হলো 1650 টাকা।
1650।
এটাও 3 মেগাপিক্সেল, এটা মেড ইন কোরিয়া। এটাও আপনার 3 মেগাপিক্সেল মেড ইন কোরিয়া।
আচ্ছা
এটা ডে নাইট কালার, আর এটা হলো রাত্রে সাদা কালো, দিনে হলো রঙিন। এটা 40 মিটার, ওটা 50 মিটার।
আচ্ছা,
এটা হলো 1650 টাকা। এরপরে আসেন, এটা হলো, এটা সবার পরিচিত অবশ্য অনেক আগের, এটা আমরা আরো 20 বছর আগে প্রোডাক্টটা আনছি।
ক্যামটেক
হ্যাঁ, ম্যাক্সিমাম মসজিদ মাদ্রাসা অনেক জায়গায় ইউজ করে, বাসা বাড়ি পুকুর মাছের ঘেরে। এটা হলো রাত্রে অন্ধকারে সাদা কালো। এটা দেখবেন 60 মিটার, 180 ফিট দেখবেন অন্ধকারে রাতে, আর দিনে আলোতে ডাবল দেখবেন।
60 মিটার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দিনে আলোতে 300 ফিট দেখতে পারবেন দিনের আলোতে, একদম ফেস ক্লিয়ার পাবেন।
300 ফিট।
ভাই ক্যামেরা লাগাইলেন ফেস বুঝলেন না, তাহলে তো আর ক্যামেরা লাগাই লাভ নেই, তাই না?
আচ্ছা, লাভ নাই। হ্যাঁ,
তো এরকম ক্যামেরা লাগাবেন যেটা ফেসটা ক্লিয়ার বোঝা যায়।
আচ্ছা,
হ্যাঁ, তো এগুলো ফেস একদম ক্লিয়ার পাবেন। এই যে দেখেন, এগুলো হলো ক্যামটেক কোরিয়ান 3 মেগাপিক্সেল, 60 মিটার ডিস্টেন্স, রাত্রে অন্ধকারে। এটা প্রাইসটা হলো অনলি 2050 টাকা, অনলি 2050 টাকা।
2050। আচ্ছা,
তারপরে আসেন, অনেকে বলে ভাই আমার তো অনেক বড় জায়গা, 300-400 বিঘা জমি নিয়ে একটা মাছের চাষ করি বা পুকুরের আছে, তারপরে আপনার সবজি টবজি বাগান টাগান করে, তাদের জন্য হাই। এই যে দেখেন, তাদের জন্য নিয়ে আসছি। এটি সবগুলো স্টিল বডি, আপনি ভেঙে কিছু করতে পারবেন না।
ওরে ভাই,
এটা হলো 120 মিটার রাত্রে অন্ধকারে, মানে 360 ফিট অন্ধকারে দেখবেন সাদা কালো।
আচ্ছা আচ্ছা, 360। হ্যাঁ,
আর যদি আলো থাকে বা দিনে দিনে আলোতে দেখবেন 500 ফিট, 500 ফিট, আর অন্ধকারে দেখবেন 300 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো মেটাল বডি, এটা 2 বছর replacement guarantee, life time free service, 3 megapixel, 3 megapixel Camtech made in Korea.
3 megapixel,
এটাও আপনার 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার দামটা হলো অনলি 2550 টাকা, অনলি 25।
2550।
ভাই আমরা সবসময় কম রেটে মাল দিই ইনশাল্লাহ, লাভ কম করি আমরা, আল্লাহর মতো আপনাদের দোয়া আমাদের যথেষ্ট অনেক প্রোডাক্ট আছে তো আমাদের পোষায় যায় ইনশাল্লাহ।
ওকে, thank you Mamun কাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিসি ক্যামেরা রাজ্যে চলে আসছে, যেখানে যা চান আপনারা সব পাবেন।
তারপর আরো আইটেম আছে,
সিসি ক্যামেরার জগতে যত আইটেম আছে সব কিন্তু একটা দোকানে পেয়ে যাবেন, তাও আবার হোলসেল রেটে। আর কি আছে ভাই?
হ্যাঁ আরো আইটেম আছে তো ভাই, দেখবেন না?
আর কি আছে?
এই দেখেন dahua hikvision।
dahua Hikvision.
আমরা ইনশাল্লাহ চেষ্টা করি অন্যান্যর থেকে আমাদের 2-4টা আইটেম বেশি রাখার জন্য। এই সে আমাদের কাছে সব পাবেন, অন্যখানে যা পাবেন এর থেকে 2টা আইটেম হলো বেশি পাবেন আমার কাছে, এবং লেটেস্ট এবং আপগ্রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেটেস্ট।
হ্যাঁ, আরেকটা আছে অ্যাক্সেস কন্ট্রোল, এটাকে বলে টাইম অ্যাটেন্ডেন্স মেশিন।
ওকে, আমরা কিভাবে নিতে পারি? এখানে আসবো কিভাবে? এটা কি? ও আচ্ছা আচ্ছা,
অনেকে অফিস আদালতে ওই যে বড় বড় গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, শ্রমিকরা কয়টা বাজে আসে যায় চেক করার জন্য। আবার ডোর লক, হ্যাঁ অনেকে ডোর আছে, গ্লাস ডোর, মেটাল ডোর, এগুলো লক করার জন্য এটা হলো অ্যাক্সেস মেশিন। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন সাইজের, বিভিন্ন মডেলে আছে, আসলে আমার এখানে পাবেন। হ্যাঁ, এটা ঠিকানা হলো ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব সাইড, পূর্ব সাইডে 1 নম্বর গলি, পূর্ব সাইডে 1 নম্বর গলি, ইলেকট্রনিক্স মার্কেট, এটা হলো আপনার এই যে যদি মেট্রো রেলের পিলার রেল বরাবর আসে তাহলে 603 নম্বর পিলার, 603 নম্বর পিলার বরাবর সোজা ঢুকে যাবেন, 50 নম্বর শোরুম, CAMERA VISION, Dhaka বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব side, মসজিদের নিচে পূর্ব সাইডের নিচতলা।
ওকে, কিভাবে আসবো ঠিকানাটা বলে দেন। আচ্ছা, 600। Okay, thank you Babul কা। ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে ধন্যবাদ, সবাই সবার জন্য দোয়া করবেন, দোয়া করে আল্লাহ আপনাদের সুস্থ রাখেন।
আল্লাহ হাফেজ।